দেখো রিপ্তি, আমার পক্ষে তোমার সাথে রিলেশনটা রাখা আর পসিবল না। রিপ্তি কেবলই বসা থেকে উঠতে নিয়েছিল, রোহানের কথা কর্ণপাত হতেই উঠে দাঁড়াতে পারল না, বসে পড়ল ফের চেয়ারে। তপ্ত শ্বাস ফেলে বলল, এই মজা আর কতদিন কতবার করবে? সব সময় এমন মজা শুনতে ভালো লাগে? অনেক হার্ট করে কথাটা। রোহান নড়ে চড়ে বসল। রিপ্তির দিকে পূর্ণ দৃষ্টি দিয়ে বলে, It's not fun Ripti, I am serious. রিপ্তির বুকটা এবার ধক করে উঠল। সত্যি তুমি আমার সাথে রিলেশনটা রাখতে চাও না রোহান? রোহানের সরল জবাব, হ্যাঁ সত্যি। রিপ্তির কেন জানি এবার খারাপ লাগলো না। শাড়ির আঁচল দিয়ে মুখে আসা ঘামগুলো মুছে চোখে থাকা চশমাটা ঠেলে ঠিক করে বলে, রিজনটা কি? রিজন হচ্ছে তোমার জবের জন্য তুমি আমাকে সময় দিতে পারো না। যখনই দেখা করি তখনই তোমার হসপিটাল থেকে ফোন আসে, হয় রোগী অসুস্থ আর তা না হলে অপারেশন থাকে। রিপ্তি অবাক হলো রোহানের কথা শুনে। রোহান, তুমি এটা বলতে পারলে? তুমি কি আমার দিকটা একবার কখনো ভেবে দেখেছো? হসপিটালে আমি শুয়ে বসে থাকি না। হসপিটালের কাজ শেষ করে ফ্রেশ না হয়েই তোমার আবদার মেটানোর জন্য ছুটে চলে আসি তোমার সাথে দেখা করতে। আমার কি কষ্ট হয় না? এই তো এখন থেকে আর আবদার মেটাতে হবে না, আর কষ্টও করতে হবে না। নতুন কাউকে পেয়েছো? হ্যাঁ, তেমনটাই বলতে পারো। আজ তোমাকে ডেকেছি এটাই বলতে। আমি ছেলে মানুষ, আমার সঙ্গীর প্রয়োজন, কিন্তু তোমাকে জীবনসঙ্গী বানালে তো আমার জন্য সময়ই থাকবে না তোমার। সব সময় তোমার শুধু হসপিটালে। মেয়েটার নাম কি? জোনাকি। পরিচয়টা কিভাবে? ফেসবুকে। দেখা সাক্ষাৎ হয়েছে? হ্যাঁ, দুবার। রিপ্তি টেবিল থেকে ব্যাগটা নিয়ে বসা থেকে উঠতে উঠতে বলে, কংগ্রাচুলেশনস নতুন জীবনের জন্য। রোহান নিজেও এবার বসা থেকে উঠে দাঁড়িয়ে বলে, আমার জন্য জবটা ছাড়তে পারবে না? রিপ্তি দুহাত বুকে গুজে বলে, সরি, আপনার জন্য আমি জবটা কেন ছাড়ব? একজন মেয়ে বা ছেলের জন্য ডাক্তার হওয়া কম কথা নয়, যে সে ডক্টর হতে পারে না। ডক্টর হওয়ার জন্য যে যোগ্যতা থাকে সেটাও তাদের মধ্যে থাকে না। আর এমন অযোগ্য মানুষগুলো আবার এই পেশা নিয়ে কথা বলে। কান খুলে শুনে রাখুন, রিপ্তি তার ডাক্তারি ছাড়বে না। রিপ্তি ডক্টর হওয়ার জন্য কম পরিশ্রম করেনি। রিপ্তির পেছনে এই ডক্টর হওয়ার জন্য রিপ্তির বাবা মা কম টাকা খরচ করেনি। সেখানে আপনার সাথে দেখা হওয়ার বয়স মাত্র এক বছর। এই এক বছরে আপনি না হলেও একশো বার আমার এই পেশাটাকে অসম্মান করেছেন। আপনার মতো লোকের জন্য রিপ্তি জব ছাড়বে না, দরকার পড়লে আপনাকে ছেড়ে দেবে। জবের সাথে সে কোনো কিছু কম্পেয়ার করবে না। রোহান শার্টের কলার পেছনে ঠেলে দিতে দিতে বলে, বেশ তো, তাহলে আজ থেকে তোমার আমার পথ আলাদা। তুমি থাকো তোমার জব নিয়ে। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যদি মাথায় জ্ঞান বলে কিছু থাকে তাহলে অসুস্থ হলে কখনো কোনো ডক্টরের কাছে যাবেন না। বাহ, আপনি করে ডাকছ? অপরিচিত লোকদের রিপ্তি আপনি ডাকতেই পছন্দ করে। জোনাকিকে নিয়ে ভালো থাকবেন। আসি। রিপ্তি বেরিয়ে যায় রেস্টুরেন্ট থেকে। রোহানের সাথে তার সম্পর্ক এক বছরের। পরিচয়টা ফেসবুকের মাধ্যমেই হয়েছিল। কথা বলার এক পর্যায়ে প্রেম, ভালোবাসা, এরপর আস্তে আস্তে দেখা করা। রিপ্তি একজন ডক্টর হওয়ায় তাকে সবসময় হসপিটালের পেশেন্টদের সময় দিতে হয়। ডক্টরের ধর্মই তার পেশেন্টকে সুস্থতা নিশ্চিত করা। কিন্তু রোহান বিষয়টাকে সুনজরে দেখে না। তার মতে রিপ্তি তার থেকেও তার পেশাটাকে ভালোবাসে। এখন রিপ্তির মনে হচ্ছে সত্যি কথা বলেছে রোহান। সত্যি রিপ্তি রোহানের চাইতেও তার পেশাকে ভালোবাসে। তা না হলে কি রোহানকে ছেড়ে দিতে পারত? ভুল মানুষের প্রতি হয়তো ভালোবাসাটা নড়বড়ে ছিল রিপ্তির, তাই বেরিয়ে আসলো অসুস্থ সম্পর্ক থেকে। যেখানে রোহান এখনই তার জব নিয়ে এমন মন্তব্য করে, সেখানে ওই ছেলেকে বিয়ে করলে জীবনে সুখ নামক জিনিসটা উড়ে চলে যাবে অন্য ঠিকানায়। এদিকে রোহান রেস্টুরেন্ট থেকে বের হয়ে তার নতুন গার্লফ্রেন্ড জোনাকিকে ফোন দিয়ে মিট করতে বলে। সে জোনাকিকে বিয়ে করতে চায়। জোনাকি কথাটা শোনা মাত্রই ডিরেক্ট বলে দেয় সে জাস্ট টাইম পাস করার জন্য রোহানকে সময় দিয়েছে, ঘুরেছে, কিন্তু বিয়ে করার ইন্টেনশন নেই। কথাটা শোনা মাত্রই রোহান রেগে কয়েকটা বাজে ভাষা গালি দিল জোনাকিকে। জোনাকিও কম না, সেও ইচ্ছে মতো রোহানকে গালি দিয়ে ফোন কেটে দেয়। রোহান এখন কি করবে ভেবে পাচ্ছে না। একুলো গেল ওকুলো গেল, রিপ্তির কাছে ব্যাক করার ইচ্ছে নেই। উপায়ন্তর না পেয়ে আবার ফেসবুক না মেসেঞ্জারে ঢুকে সেখানে ঢুকতেই দেখে রিপ্তি তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। রোহান রিপ্তির চ্যাট লিস্ট ডিলিট করে ফের নতুন কাউকে খুঁজতে লাগলো। রিপ্তি বাসায় এসে সোজা হসপিটালের জন্য রেডি হয়। এবার সে নিশ্চিন্ত হয়ে কাজ করতে পারবে। হারাম রিলেশন কখনোই শান্তি দেয় না, আর সে এই রিলেশন নামক ভুল জিনিসের প্রতি ঝুঁকবে না। নিশ্চয়ই তার জন্য সঠিক মানুষ রয়েছে, সে নিজেই তার কাছে ধরা দেবে, যে তার সাথে সাথে তার জবকেও রেসপেক্ট করবে। রিপ্তি রেডি হয়ে হসপিটালে চলে যায়। হসপিটালে এসে আসতেই দেখতে পায় আশেপাশে বেডে শুয়ে আছে তার পেশেন্টগুলো। পেশেন্টগুলো রিপ্তিকে দেখে হাসলো। রিপ্তি এক এক করে সবার পালস চেক করলো। ছোট থেকে বড় বয়স্ক সব রোগী আছে। এইসব রোগীদের সুস্থতা নিশ্চিত করে তাদের মুখে এমন হাসি ফোটাতে পেরে রিপ্তি নিজে প্রকৃত সুখ খুঁজে পায়। এর মধ্যে রিপ্তির ফোন বেজে ওঠে। ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে রোহানের নম্বর। রিপ্তি ফোনটা কেটে রোহানের নম্বর ব্লক লিস্টে রাখে। নম্বরটা ব্লক লিস্টে রাখতে ভুলে গিয়েছিল রিপ্তি। রোহানের মতো মানুষের দিকে ফিরেও তাকাতে চায় না রিপ্তি। এরা অসুস্থ মস্তিষ্কের সেলফিশ মানুষ।